অবশেষে লুকানোর পর দ্বিতীয় সন্তানের মা বাবা হলেন বলিউড অভিনেত্রী আনুষ্কা শর্মা এবং ক্রিকেটার বিরাট কোহলি। গত 15ই ফেব্রুয়ারি পুত্র সন্তানের জন্ম দিয়েছেন অভিনেত্রী আনুষ্কা শর্মা। মঙ্গলবার 20শে ফেব্রুয়ারি রাতে ইনস্টাগ্রামের পোস্টে আনন্দের খবরটি শেয়ার করে নিয়েছেন আনুষ্কা এবং বিরাট দুজনেই। এই পোস্টে আনুষ্কা শর্মা লেখেন, আনন্দের সঙ্গে সবাইকে জানাচ্ছি যে গত 15ই ফেব্রুয়ারি আমাদের পুত্র সন্তান আকায়ের জন্ম হয়েছে। আমাদের জীবনের চমৎকার এই সময়ে আপনাদের আশীর্বাদ কামনা করছি একান্তভাবে। আনুষ্কা এবং বিরাট দম্পতির প্রথম সন্তানের নাম ভামিকা কোহলি। কন্যা সন্তানের জন্ম দেওয়ার পর তাকে দীর্ঘদিন আড়ালেই রেখেছিলেন, এবারও তার ব্যতিক্রম ঘটেনি। এ বিষয়ে আনুষ্কা লিখেন, আমরা অনুরোধ করছি দয়া করে আমাদের ছেলের সম্পর্কে বেশি কিছু আপনারা ছড়াবেন না। দীর্ঘদিন ধরে গুঞ্জন উঠছিল দ্বিতীয় সন্তানের বাবা মা হতে যাচ্ছেন বিরাট কোহলি এবং আনুষ্কা শর্মা, কিন্তু কখনো তা স্বীকার করেননি এই যুগলে। তবে পুত্র সন্তানের মা হওয়ার খবর জানানোর পর থেকে বলিউড তারকাদের শুভেচ্ছা বার্তায় ভাসছেন বিরাট আনুষ্কা দুজনেই। দীর্ঘদিন চুটিয়ে প্রেম করার পর বিরাট আনুষ্কা বিয়ে করেছিলেন। পরবর্তীতে 2020 সালের অগস্টে প্রথম কন্যা সন্তান ভামিকার জন্ম হয় এবং 2024 সালের 15ই ফেব্রুয়ারি পুত্র সন্তান আকায়ের জন্ম দিয়েছেন। আনুষ্কা এবং বিরাটের নতুন সন্তানকে রইল অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। Saikat Ahmed Noor, celebrity life.